সম্মানিত উপস্থিতি, আজকের এই আলোচনা সভায় আপনাদের সামনে উপস্থিতি হতে পারে এবং আপনাদের সামনে কিছু দ্বীনি আলোচনা করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু আলোচনা করব আমি, যে আসলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যেভাবে মানুষ করছি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যে শিক্ষা দিচ্ছি, আমরা আসলে কি তারা পরিপূর্ণ দ্বীনি শিক্ষা পাচ্ছে কিনা, তারা আমাদের কাছ থেকে ভালো শিক্ষা পাচ্ছে কিনা, যদি আমরা একটু বিবেচনা করি বা একটু খেয়াল করি, তাহলে দেখা যাবে যে আমরা যারা বাবা-মা আছি, আমরা নিজেরাই ঠিক নেই, তাহলে আমাদের সন্তানরা আমাদের কাছ থেকে কি শিখবে? একজন বাবা-মা তার সন্তানের সামনে শুয়ে শুয়ে মোবাইল টিপছে, বলে সেও ওই মোবাইল টিপাই শিখছে। হ্যাঁ, বাবা-মা সন্তানের সামনে বকাঝকা করছে, বলে ওই সন্তান বকাঝকা শিখছে। বাবা-মা ঝগড়া করছে, এই ঝগড়াটা সন্তানের শিখছে। তাহলে আজকে যদি বাবা মারা যদি তার সন্তানকে পাশে রেখে সে নামাজ পড়ে, তাহলে সে নামাজটা শিখে। সে যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে ওই সন্তান কোরআন তেলাওয়াতটা শিখে। হ্যাঁ, আপনি আপনার সন্তানকে যদি মসজিদে নিয়ে যান, তাহলে সে মসজিদমুখী হবে। হ্যাঁ, আপনার সন্তানের সামনে যদি আপনি বসে কোরআন তেলাওয়াত করেন, তাহলে ওই সন্তান তার ভিতরে দ্বীনি বুঝ ঢুকবে এবং তার ব্রেনটে সেট হবে যে আমার মা আমার বাবা কোরআন তেলাওয়াত করছে, নামাজ করছে, তাহলে আমিও কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়ব। কিন্তু যদি আজকে মা মেয়ে একসাথে বসে হিন্দি সিরিয়াল দেখে, স্টার জলসা, জি বাংলা সিরিয়াল দেখে, তাহলে ওই মেয়েটার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? ওই ছেলেটার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? আজকে বাবা মার নৈতিক শিক্ষা না থাকার কারণে, পারিবারিক শিক্ষা না থাকার কারণে একটা ছেলে একটা মেয়ে অশ্লীল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম তাদের কথাবার্তা, আচার আচরণ ঠিক থাকছে না।
মুরব্বীদের সামনে কিভাবে কথা বলবে, বড়দের সামনে কিভাবে কথা বলবে, তাদের সেই জ্ঞানটা তাদের ভিতরে আসতেছে না। কারণ সে সেই পারিবারিক শিক্ষা পায় নাই। যদি পারিবারিক শিক্ষা পেত, দ্বীনি শিক্ষা তার ভিতরে থাকতো, তাহলে মানুষের সাথে নর্ম ভদ্রভাবে কথা বলতো। একটা কথা আছে, কবিদের একটা কথা আছে, বৃক্ষে তোমার নাম কি, ফলে পরিচয়। যখন বাবা-মা ভালো থাকে, ভালো হয়, তাহলে ওই সন্তানটাও ভালো হয়। বাবা-মা যদি নামাজি হয়, তাহলে ওই সন্তানটা নামাজি হয়। আজকাল যদি বাবা-মা, হ্যাঁ, একদিন আমি দেখছি যে একটা ছেলে, হ্যাঁ, মানে ছেলেটা সম্ভবত ক্লাস 1-এ বা 2-তে পড়ে। সে তার মা প্যান্ট শার্ট পরনে তাকে নিয়ে স্কুলে যাচ্ছে। তাহলে মা যদি প্যান্ট শার্ট পরে তাকে নিয়ে স্কুলে যায়, তাহলে এই ছেলেটা তার মার কাছ থেকে কি শিখবে? আর এটা বড় হয়ে সে কি হবে, তার কাছ থেকে কি আশা করতে পারি আমরা? একটা ছোট বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, তখন আমরা সবাই বলি এই বাচ্চাটা তার মার মতো হয়েছে, হ্যাঁ, কেউ বলে বাচ্চাটা তার বাবার মতো হয়েছে, কেউ বলে বাচ্চাটা তার ফুফুর মতো হয়েছে, কেউ বলে তার চাচার মতো হয়েছে, তার ভাইয়ের মতো হয়েছে। যখন এই বাচ্চাটা একটা সময় স্বাবলম্বী হয়, বড় হয়, বড় হওয়ার পর যখন সে কুকর্মে লিপ্ত হয়ে যায়, এরকম খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তখন সবাই তাকে চিনতেই পারে না। বলে এই ছেলে কার মতো হয়েছে, এই মেয়ে কার মতো হয়েছে, আমাদের বংশে তো এরকম ছেলে মেয়ে নাই, আমাদের বংশে তো এরকম নাই। কেন? ভালোটার সময় সবাই, কিন্তু খারাপটার সময় সেটা বাকি নিতে ইচ্ছুক না। তাহলে খারাপটা হয়েছে কোথা থেকে? খারাপটা তো হয়েছে আপনার আমার কাছ থেকে, তার বাবা-মার কাছ থেকে, পরিবারের কাছ থেকেই সে খারাপটা হয়েছে। কারণ সে সঠিক গাইডলাইনটা পায় নাই, সঠিক বুঝ তার ভিতরে ঢুকে নাই, তার জন্য আজকে সে খারাপ লাইনে চলে গেছে। এখন আপনি ছেলেকে সিগারেট খাইতে না করেন বা সিগারেট খাওয়া ভালো না আপনি জানেন, কিন্তু আপনি ছেলেকে তো আপনি সিগারেট আনাচ্ছেন, তাহলে সে বড় হয়ে তো ওই সিগারেট কুড়ি হবে। আপনি ছেলেকে মেয়েকে মোবাইল দেখতে না করছেন, হ্যাঁ, নিষেধ করছেন, কিন্তু আপনি ছেলে মেয়ের সামনে শুয়ে শুয়ে মোবাইল টিপতে আছেন, তাহলে সে তো মোবাইল টিপেই শিখবে। আপনি বলেন যে সিরিয়াল দেখা ভালো না, অথচ আপনি আপনার ছেলে মেয়ের সামনে বসে আপনি সিরিয়াল দেখতেছেন, হ্যাঁ, এরকম স্বামী স্ত্রী ঝগড়া করতেছেন, বলে তারা তো ওটাই শিখবে। অতএব আমাদের এই বিষয়গুলো আমাদের সচেতন হওয়া উচিত। আমরা আমাদের ছেলে মেয়েকে এরকম ভালো শিক্ষা দিব, দ্বীনি শিক্ষা দিব, তাদের সামনে ভালো ভালো কথা বলবো, ভালো কাজগুলো তাদের সামনে করব, বলে তারাও এরকম ভাবে অভ্যস্ত হবে।
আলোচনা আমরা সবাই জানি, সবাই বুঝি, ওয়াজ আমরা সবাই করতে পারি, কিন্তু আমরা মানতে পারি না। এজন্য আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যে বলেছে তোমরা তোমাদের ঈমানকে খাঁটি করো আর অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম, কিন্তু আমরা সেটা আমল করলাম না। বল ওই জানার কোনো ফায়দা নাই। আল্লাহ তাআলা কাবিলতি পছন্দ করে না, আল্লাহ তাআলা কবুলতি পছন্দ করে। আপনি কত বড় বুজুর্গ, আপনি কত বড় আলেম, কত বড় হাফেজ, সেটা আল্লাহ তাআলার কাছে গুরুত্ব না। আল্লাহ তাআলার কাছে গুরুত্ব হচ্ছে আপনি কতটুকু আমল করছেন, আপনি কতটা দ্বীনের পথে আছেন, আপনি কতটা আল্লাহমুখী আছেন, বলে আল্লাহ পাক সেটা পছন্দ করে। আপনি বড় কামেল সেটা আল্লাহ পছন্দ করে না, আপনি বড় আমলকারী সেটা আল্লাহ তাআলা পছন্দ করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।